দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএম SME পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম SME উদ্যোক্তার তৈরি কিছু উইমেন কালেকশন। চলুন দেখে নেই এ ঘন্টার লাইভের পণ্যগুলো। এ ঘন্টার লাইভে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উইমেন কালেকশন থেকে কিছু ওড়না এবং স্কার্ফ। চলুন দেখে নেই পণ্যগুলো। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি সিল্ক ফেব্রিকের উপর তৈরি একটি ওড়না। এই ওড়নাটি সিল্ক কাপড়ের উপর তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ ওড়নাটিতে কাঁথা স্টিচ ডিজাইন করা হয়েছে। গোল্ডেন কালারের মধ্যে এই ওড়নাটি। এই ওড়নাগুলো কিন্তু আমরা থ্রি পিসের সাথে ম্যাচ করে নিতে পারি কিংবা যে কোনো ওয়েস্টার্ন ড্রেস, এছাড়াও ফ্রক কামিজের সাথেও কিন্তু ওড়নাগুলো আমরা ম্যাচ করে পারচেস করতে পারি। আমার হাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে সিল্ক ফেব্রিকের উপর তৈরি কাঁথা স্টিচ ডিজাইনের একটি ওড়না। এই ওড়নাটি আপনারা পেয়ে যাবেন 2000 টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই ঘন্টার লাইভের পণ্যগুলো আমাদের নতুন কালেকশন, আপনারা এই পণ্যগুলো পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখন আমার হাতে রয়েছে সি গ্রিন কালারের মধ্যে তৈরি একটি স্কার্ফ। এই স্কার্ফটিও ফুল স্কার্ফটির মধ্যে কাঁথা স্টিচের ডিজাইন করা হয়েছে এবং উভয় সাইডের বর্ডারে করা হয়েছে হোয়াইট কালারের সুতা দিয়ে হাতের কাজ। প্রত্যেকটি সাইডেই আপনারা এই সুতার কাজের ডিজাইনটি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ স্কার্ফটিতেই করা হয়েছে কাঁথা স্টিচ ডিজাইন। এবং এই স্কার্ফটি তৈরি করা হয়েছে কটন ফেব্রিকের ওপর। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই স্কার্ফটি আপনারা পেয়ে যাবেন 1600 টাকা মূল্যে।
এখন আমি আপনাদেরকে দেখাবো 3-4টি কালারের সমন্বয়ে তৈরি একটি ওড়না। সিল্ক ফেব্রিকের ওপর তৈরি করা হয়েছে এই ওড়নাটি। এই ওড়নাটি একটু ডিফারেন্ট, কারণ আপনি এই ওড়নাটি চাইলে পিঙ্ক কালারের কোনো ড্রেসের সাথে ম্যাচ করতে পরতে পারেন, কিংবা সি গ্রিন কালারের ড্রেসের সাথে ম্যাচ করেও পরতে পারবেন। এছাড়াও এই ওড়নাটি কিন্তু চাইলে আপনি এই সাইডটিকে অন্য কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন। একটি পাশ করা হয়েছে সম্পূর্ণ ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে এবং অন্য পাশটি করা হয়েছে লাইট পিঙ্ক এবং সি গ্রিন কালারের মধ্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমার হাতে এখন রয়েছে চারটি কালারের কম্বিনেশনে তৈরি একটি সফট সিল্ক শাল। এই শালটি আপনারা পেয়ে যাবেন 3000 টাকা মূল্যে। আমি আবারও এই শালটি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সিল্ক ফেব্রিকের ওপর তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এর উভয় সাইড সম্পূর্ণ ডিফারেন্ট। এই শালটি আপনারা পেয়ে যাবেন 3000 টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাংলাদেশের CM SME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন সকল পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ঐক্য স্টোরে। অর্ডার করুন আপনার প্রয়োজনীয় কিংবা পছন্দের পণ্যটি। এখন আপনাদেরকে দেখাচ্ছি কফি কালারের মধ্যে একটি হিজাব বা স্কার্ফ। এই স্কার্ফটি তৈরি করা হয়েছে কটন ফেব্রিকের ওপর, ফুল বডি কাঁথা স্টিচ ডিজাইন এবং উভয় সাইডে পাড়ে করা হয়েছে সুতার হাতের কাজ। এবং এই স্কার্ফটি কিন্তু প্রিন্টেড, দেখতে পাচ্ছেন কফি কালার ফেব্রিকের উপর প্রিন্টেড ডিজাইন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই স্কার্ফটি অর্ডার করতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। কটন ফেব্রিকের উপর তৈরি এই স্কার্ফটি আপনারা পেয়ে যাবেন 2000 টাকা মূল্যে।
আমি এখন আপনাদেরকে কফি কালারের মধ্যে আরো একটি স্কার্ফ দেখাচ্ছি। এই স্কার্ফটিও প্রিন্টেড কটন ফেব্রিকের ওপর প্রিন্টেড ডিজাইন এবং সম্পূর্ণ স্কার্ফটিতে করা হয়েছে কাঁথা স্টিচের ডিজাইন। উভয় সাইডের বর্ডারে রয়েছে সুতার কাজ, পিঙ্ক কালারের সুতার কাজ। প্রত্যেকটি হিজাব ওড়না সম্পূর্ণ ইউনিক ডিজাইনের এবং খুবই কমফোর্টেবল সফট। দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে রয়েছে কটন ফেব্রিকের উপর তৈরি একটি কাঁথা স্টিচ ডিজাইনের তৈরি স্কার্ফ। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই স্কার্ফটি আপনারা পেয়ে যাবেন 1600 টাকা মূল্যে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই স্কার্ফটির মূল্য 1600 টাকা। এই স্কার্ফগুলো কিন্তু আমরা স্কার্ফ হিসেবে পরতে পারি কিংবা যে কোনো ড্রেসের সাথে শর্ট ওড়না হিসেবেও ইউজ করতে পারি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি স্কার্ফ কটন ফেব্রিকের ওপর। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, ইউনিক। প্রিন্টেড কটন ফেব্রিকের ওপর এই স্কার্ফটি তৈরি করা হয়েছে এবং এর সাইডে অ্যাশ কালারের বর্ডার করা হয়েছে সুতা দিয়ে এবং প্রত্যেকটি হিজাবের সম্পূর্ণ হিজাবটি কিন্তু কাঁথা স্টিচ ডিজাইন করা। এই স্কার্ফটিও আপনারা পেয়ে যাবেন 1600 টাকা মূল্যে। জয়শ্রী সিল্কের উপর তৈরি এই হিজাবটি। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, জয়শ্রী সিল্ক ফেব্রিকের উপর তৈরি এই স্কার্ফ বা হিজাবটি আপনারা পেয়ে যাবেন 1600 টাকা মূল্যে। এ ঘন্টার লাইভটি আমরা আপনাদের জন্য সাজিয়েছি আমাদের নতুন কিছু পণ্য দিয়ে, ইউনিক কিছু কালেকশন নিয়ে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের লেডিস ওয়্যার পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। চলুন এক নজরে দেখে নিই আমাদের অনলাইন মার্কেটের আরো কিছু পণ্য। আমাদের অনলাইন মার্কেটে উইমেন কালেকশনে আপনারা আরো পেয়ে যাবেন কটন লেডিস শাল, বিভিন্ন ডিজাইনের কালারের শাল আপনারা পেয়ে যাবেন সিল্কের ওপর, কটনের ওপর। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের শাল, এমব্রয়ডারি করা। আমরা যারা একটু সিম্পল পরতে পছন্দ করি কিংবা অনেকেই গর্জিয়াস পরতে পছন্দ করি, সব ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের অনলাইন মার্কেটে। বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কটন শাল রয়েছে।
কাঁথা স্টিচ ডিজাইনের বিভিন্ন শাল। এই সকল পণ্য পেতে সম্মানিত ক্রেতা বন্ধুরা ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। চলুন দেখে নেই এ ঘন্টার লাইভের বাকি পণ্যগুলো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিপ এবং লাইট কালারের মিশ্রণে তৈরি একটি ওড়না। আমার হাতে এখন রয়েছে সিল্ক ফেব্রিকের উপর তৈরি একটি কাঁথা স্টিচ ডিজাইনের একটি ওড়না। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি কালারের শেড দেওয়া হয়েছে। প্রথমেই রয়েছে একটি লাইট গ্রিন কালার, রয়েছে সি গ্রিন কালার এবং আমরা যে কালারটিকে পেস্ট কালার বলে থাকি, খুব সুন্দর একটি পেস্ট কালার। তিনটি কালারের শেডের মধ্যে এই ওড়নাটি তৈরি করা হয়েছে সিল্ক ফেব্রিকের ওপর এবং ফুল ওড়নাটিতে কাঁথা স্টিচের ডিজাইন করা হয়েছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ওড়নাগুলো আমাদের একদম নতুন কালেকশন। আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ওড়নাটি আপনারা পেয়ে যাবেন 2000 টাকা মূল্যে। গোল্ডেন কালারের পাড় এবং ডিপ গ্রিন কালারের মধ্যে একটি ওড়না। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এখন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার পাড়ের মধ্যে একটি ওড়না বা শাল। পাড়টি আমি দেখিয়ে দিচ্ছি। পাড়টি কিন্তু ডিজাইন করা এবং ফুল শালটিতে করা হয়েছে কাঁথা স্টিচের ডিজাইন। এই কাঁথা স্টিচের ডিজাইন করা শালটি আপনারা পেয়ে যাবেন 3000 টাকা মূল্যে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন কিংবা আরো কালেকশন পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট। চলুন এবারে দেখে নিচ্ছি আমাদের এই ঘন্টার লাইভের সর্বশেষ পণ্যটি। এখনো আমি আপনাদেরকে খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইনের একটি ওড়না বা শাল দেখাবো। সিল্ক ফেব্রিকের উপর তৈরি এই শালটিও কিন্তু আপনারা চাইলে এর উভয় পাশ ব্যবহার করতে পারবেন। এক পাশে রয়েছে তিনটি কালার শেডের এবং অপর পাশটি করা হয়েছে সম্পূর্ণ লাইট পার্পেল কালারের মধ্যে। আপনারা চাইলে এই কালারটি কিন্তু একটি সালোয়ার কামিজ কিংবা ওয়ান পিসের সাথে ব্যবহার করতে পারবেন এবং অপর পাশটি কিন্তু সম্পূর্ণ আরেকটি ড্রেসের সাথে ব্যবহার করা যাবে। মাল্টি কালারের মধ্যে একটি ওড়না বা শাল এবং এই ওড়না বা শালটিও কিন্তু ফুল বডি কাঁথা স্টিচের ডিজাইন করা হয়েছে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে লাইভে আমাদের সাথে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন।
আমি কমেন্টস দেখতে পাচ্ছি, সুপ্তি ম্যাম লিখেছেন প্রাইস। ম্যাম কোন শাল বা স্কার্ফের প্রাইসটি জানতে চাচ্ছেন? আমাদের লাইভটি শেষ হয়ে যাবার পরও কিন্তু আমাদের ফেসবুক পেজে লাইভটি সেভ করা থাকবে, আপনি কিন্তু লাইভটি দেখে প্রত্যেকটি শাল বা স্কার্ফের প্রাইস জেনে অর্ডার করতে পারবেন। আমার হাতে এই মুহূর্তে যে শালটি রয়েছে, এই শালটি সিল্ক ফেব্রিকের ওপর তৈরি এবং এই শালটি আপনারা পেয়ে যাবেন 2000 টাকা মূল্যে। আমি আবারও এর অপর সাইডটিও দেখিয়ে দিব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এর একটি সাইড করা হয়েছে সম্পূর্ণ এক কালার দিয়ে, লাইট পার্পেল কালার, এবং অন্য সাইডটি করা হয়েছে তিনটি কালারের শেড দিয়ে। খুবই ইউনিক ডিজাইনের ফ্যাশনেবল কমফোর্টেবল সফট শাল। এই শাল বা ওড়নাটি আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনাদের জন্য আমরা এই ঘন্টার লাইভটি সাজিয়েছিলাম আমাদের নতুন নতুন কিছু কালেকশন দিয়ে। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন দেশের সিএম SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd visit করে অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে আপনার পণ্যটি পৌঁছে দেবে আপনার ঘরের দরজায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।